देखा।
বাবা সে কি বড় সে।
Good morning everyone, welcome back to my channel The Unlisted Vlog. আস্তে আস্তে কথা বলছি কারণ আমরা আজকে mayapur যাব সব বন্ধুরা মিলে। আর এখন পাঁচটা পঞ্চাশ বাজে উঠেছি, বাবা পাশের ঘরে ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, একটুখানি ভয়েস অ্যাডজাস্ট করে নাও। এখনই ঘুম থেকে উঠলাম, এখনও বিছানা কিচ্ছু ঠিক করা হয়নি। বিছানাটা ঠিক করবো, বাইরে যাবো, ফ্রেশ হবো, স্নান টান করবো, রেডি হবো, তারপরে বেরোবো। সাড়ে ছটার সময় আমাদের গাড়ি আসবে, গাড়িতে করে যাব। তো রেডি হই, তারপরে তোমাদের বাইরে গিয়ে কী করি না করি সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবো। সারাদিন দেখতে থাকো, ভীষণ ভীষণ মজা হবে, কারণ অনেক বন্ধুবান্ধব যাচ্ছে আর ভাই যাচ্ছে তিনটে চারটে, দারুণ মজা হবে আজকে। চলো রেডি হই আগে। তো ফাইনালি রেডি হয়ে চলে এসেছি, আর এখন বেরোবো। গাড়িও চলে এসেছে, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে আমার আউটফিট, পাঞ্জাবি পরেছি, একটা ব্ল্যাক প্যান্ট পরেছি আর হোয়াইট শু। তো চলো যাওয়া যাক, গাড়িতে উঠি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি। এই যে সৌভিক, আমি, ছোট রাজ, এই পাশে তিনজন তিন ভগবান রয়েছে। তো আমরা কোথায় যাচ্ছি? চলো। তো এখন গাড়ি থেকে নামলাম, এখন এসছি, পৌঁছেছি হচ্ছে এটা কোথায়, সিলিন্দা। সিলিন্দা এসছি, আর একটু খাওয়া দাওয়া করবো সবাই। এখানে যে একটু কচুরি টচুরি খাওয়া দাওয়ার দোকান রয়েছে, এখানে কচুরি খাবো, খেয়ে টেয়ে তারপরে আবার বেরোবো। টিফিন না করলে হচ্ছে না, পেটে ছুঁচো দৌড়াচ্ছে আমাদের।
এ কেমন কেমন হয়েছে কেমন হয়েছে কেমন হয়েছে? এই যে আমাদের ফাটাদা
শিব শিব
মিস্টার শিব ভগবানকে সবার লাস্টে,
গোমাতা, এই শিব,
কি ওই যে
এই এই যে চ্যানেলের মালিক,
চ্যানেলের মালিক,
চ্যানেলের মালিক, এই তো ভগবান।
গোমাতা, লক্ষ্মীকে দেখা।
না রে, গরুকে গরু আর লক্ষ্মীর মধ্যে অনেক পার্থক্য আছে। এ হচ্ছে কি বলতো লেবু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আবার গাড়িতে উঠবো, উঠে মায়াপুরের দিকে রওনা হবো। আর একটা ভাই গেছে জল আনতে, জলটা আনুক, তারপরে গাড়িতে উঠে সোজা চলে যাবো mayapur.
উঠে দিল ছোড়ায়া।
যারা লোক মানে বিটা লোক, পুরুষ লোক, তাদের প্রভু বলবি, হাসার বিষয় না, সিরিয়াস। প্রভু প্রভু। আর হচ্ছে যারা মেয়ে মেয়ে ছেলে থাকবে,
প্রভু প্রভু বলছে প্রভু
আর হচ্ছে যারা মেয়ে মেয়ে ছেলে মানে মহিলা থাকবে, তাদের কি বলবি বলতো? মাতা। সিরিয়াস যেই মাতা।
গোমাতা গোমাতা।
প্রভু প্রভু আর ওইখানে সব ওই তুই দেখবি, তোরে এসেই বলবে প্রভু এটা লাগবে ওটা লাগবে, তখন তোরই মনে হবে।
গীতা বেচবে, গীতা
হ্যাঁ, এবার গান চালাও।
তাও যদি অসুবিধা সেক্সি লেডি।
সেক্সি।
কেউ দয়া করে কেউ গালাগালি, আমার হাত উঠবে না, নাহলে আমি নাচ করতাম।
আমার আইফোনে থেকে একটু ভিডিও হয় নাকি?
মিলতা রহু ব্লগার তো ফাইনালি মায়াপুরের দিকে চলে এসেছি, অনেকটা কাছে চলে এসেছি, আর খানিক দূর গেলেই mayapur চলে আসবো। তো যাই, নামান নামবো, তারপরে যা করি না করি আস্তে আস্তে দেখাবো তোমাদের। তো ফাইনালি mayapur চলে আসছি, আর এই যে মন্দির, আর এই যে আমাদের পার্কিং এ রয়েছে এখন গাড়ি, সবাই রেডি ফেডি হচ্ছে, এখন বেরোবো ঘুরতে, যা যা ঘোরার আছে সব আস্তে আস্তে ঘুরবো।
ওই গাড়িটা কিনলাম আজকে শোরুম থেকে, ওই গাড়িটা নিয়ে আসলাম। ওই দেখো ওখানে পার্কিং করে রাখলাম, বুঝলি তো।
এটা এটা অকাত ইয়েস, ভিডিও ক্যামেরা অ্যালাউ রয়েছে তো
আরে পয়সা পয়সা করে
হ্যাঁ, সব এই সব জায়গায় কোনো সমস্যা নেই।
ভাই।
চব্বিশ ঘন্টা কীর্তন হয়। খাওয়া কি করবি?
ওই ওখানে দেখ সে ইয়ে কই
আমি সেটা বলি না, খাওয়া দাওয়াটা কি করবি? দুপুরে খাওয়া দাওয়াটা কি এই জায়গায় করবি না?
এখান থেকে এখানে কেন মানে আর ষাট টাকা বা আশি টাকা তাহলে ভালো খাবার দাবার।
হ্যাঁ, ওটাই বেটার হয়, কারণ এখানে এসে নবদ্বীপ এক আমি বলি শোন, নবদ্বীপটা
ওরা পুরো একদিনের প্যাকেজ, ওটা শুধু থাকা, শুধু থাকা বলে না, থাকা খাওয়া। হ্যাঁ হ্যাঁ, কত? তিন হাজার, আগে বারোশো টাকা ছিল।
চল আগে তাহলে মেইন মন্দির ওইখান থেকে ঘুরে আসি। চলো মেইন মন্দিরটা যেখানে আছে, তারপরে ওইদিকে যাবা নেই।
হ্যাঁ হ্যাঁ
সুরাজের ভাই ব্রাদারের সাথে দেখা করতে, সুরাজের ভাই ব্রাদারের সাথে দেখা করতে।
হ্যাঁ
না না অত পরিষ্কার না ওদেরই রাখ।
গোশালায়
হ্যাঁ এই যে একটা ভালো মানে রেস্টুরেন্ট আছে এদিকে সোজা
ও তাহলে ঠিক বলেছিস, আমি তো অন্য।
এইদিকে এইটা এইটা ভালো রেস্টুরেন্ট, এই যে সোজা লেখা
না এইদিকে না,
হ্যাঁ ওই জায়গাটা ভালো আছে।
রয়েছে। আমি ভাই ফার্স্ট টাইম মায়াপুরে, আমি কিছু জানি না। রাজ এসছে, সুরাজ এসছে, সৌভিক এসছে। তুই এসছিস? তুই তুই মায়াপুরে আসছিস আগে প্রথম?
না না তৃতীয়বার।
ও সুরাজের দ্বিতীয়বার লোকের সাথে আছে। আমার একটু নিয়ে যাও, আমার একটু নিয়ে চলো, চলো।
আমার তিনটে হয়, তিনবার। চালাও।
হ্যাঁ
তুই আগে তুই দাঁড়া,
এখন দুপুরে খাওয়ার জন্য টিকিট কাটবো। সুরাজ লাইনে দাঁড়াচ্ছে আর আমরা একটুখানি সাইড হয়ে যাচ্ছি। আমরা আমরা সবাই মোটামুটি লাইনের থেকে মোটামুটি সবাই সাইড হই না আর আর ফেসে যায় এই মালটা।
এই সুরাজ আমরা তাহলে এইখানে গিয়ে দাঁড়াচ্ছি, এখানে চলো চলো চলো, এখানে খালি খালি
তো এখন আমরা যাব গোশালায়, আর যাব হচ্ছে এখানে টোটো ফোটো সব কিছুই আছে যাওয়ার জন্য। আর আমরা যাব হচ্ছে গরুর গাড়িতে, সুরাজের গাড়িতে আমরা যাবো, সুরাজের গাড়ি।
এবারে উঠে গেল। চ
এ ভাই বলছি তোর তোর গাড়িতে আমরা যাব, তোর কেমন লাগছে?
ওই তোর তো করতে করতে
Feelings, what
আমি এখানে
যাবে আর খালি চ,
is what your feelings বল,
কত করে জিজ্ঞেস করিনি। ফিলিংস
বল। এই যে এই সুরাজ দেখি কিরকম একটা করছে আমার
আমি এখানে গরুর গাছের ব্যবসা শুরু করেছি, গরুর গাড়ি, গরুর গাড়ির ব্যবসা।
গরুর গাড়ি ব্যবসা।
পার হেড কুড়ি টাকা।
এই যে গরুর গাড়ি, চল চল।
চ চ না চ, আরে কোথাও
আরে কিছু বলে না। আমরা এই গরুর গাড়িতে এখন উঠবো, উঠে যাবো গোশালায়। আরে আগে ওঠ, তারপরে দেখা যাবে না। স্পিড, ফুল স্পিডে যাচ্ছি আমরা এখন গোশালায়।
সিক্স গিয়ারে
ছিল ফার্স্ট ফার্স্ট।
সুরাজ এরকম এরকম জোরে জোরে চালাস কি করে তুই গাড়ি? ও ও ও ও
মনে করো নয়শো নিরানব্বই। ডাক দে গরু, ডাক দে। ও
আমাদের আমাদের সুরাজ কিরকম ভাবে কথা বলে বলতো?
এ কি মনে হচ্ছে বলতো?
আ বল কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা।
এক কুড়ি টাকা বল সুরাজ।
কুড়ি টাকা।
আমাদের মায়াপুরের থেকে গোশালায় যেতে মোটামুটি ছ ঘন্টা টাইম লাগবে, ছ ঘন্টা তিরিশ মিনিট টাইম লাগবে।
ছ ঘন্টা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড।
আর আমাদের দু ভাই, আমাদের সাথে দু ভাই তিন ভাই এসেছিল, দু ভাই গাড়ি চালাচ্ছে আর এক ভাই বসে রয়েছে। তা এক ভাইরে বলছি যে তুই ভাই যা, এক ভাইরে রেস্ট দে, আরেক ভাই যাবে, আরেক ভাই রেস্ট পাবে, কেন এরকম করছিস?
এই যে চলে এসছে, ওই এক ভাই উকি মারছে। চলো। তোমরা কি জানো গরুর পেছনে শিং কেন? জানো?
সুরাজ জান।
জানতে পারো?
না না নিচে জানতাম, নিচে।
পার্লারে গেছিল, পেছনে চুলটা করে দিয়েছে।
চল চল চল
হ্যাঁ ভাই, অনেকটা একই রকম দেখতে, পুরো সেম ডিটো।
তো গোশালায় এসছি, আর এইখানে একটু খাওয়া দাওয়া করলাম, একটু লস্যি খেলাম, একটু ক্ষীর খেলাম। কালু একবার খেয়ে আবার হয় আবার গেছে। হ্যাঁ, তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। এসছি হচ্ছে গীতা ভবনে, গীতা ভবনে এখানে লাঞ্চ করব। কি মেনু? মেনু তো জানি না আমরা। গিয়ে দেখতে হবে।
মেনু সত্তর টাকা থালি।
সত্তর টাকা না আশি টাকা?
সত্তর।
সত্তর টাকা থালি। তো যাই ভিতরে যাই, কি ব্যবস্থা না ব্যবস্থা সব কিছু দেখাবো। আর আমরা তো যাই না, আমাদের টিকিট আছে,
এই যে
এই আমাদের টিকিট, গীতা ভবনের টিকিট। ভিতরে যাই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। অনেক কষ্টে লাইন দিয়ে এই পর্যন্ত এসেছি। আমরা ছিলাম হচ্ছে ওইখানটায়, ওইখানে ঘুরে ঘুরে এইখানে আসছি। ওইখানে কি করতে হবে? জুতো রাখতে হবে, জুতো রেখে ভিতরে যেতে হবে।
জুতো রেখে ভেতরে
সাটান দেবো গিয়ে। আমরা এখন বসে পড়েছি খেতে, সবাই মোটামুটি বসছে, আর থালা জল দিয়ে গেছে এখন। এখন আর কি কি দেয় দেখা যাক, আমি জানি না কি কি দেবে। জলটা টেস্টি, বেশ ভালো লাগলো জল।
বলিস মাছ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা বসে এখন একটু রেস্ট নিচ্ছি। মানে খেয়ে দিয়ে এত কষ্ট হয়ে গেছে আমার। তোর কিরকম কষ্ট হয়েছে? সব শেষ মনে হচ্ছে, চোখ টোক সব লেগে যাচ্ছে, সব শুয়ে শুয়ে পড়েছে এখানে, সব খারাপ শুয়ে পড়েছে। মারাত্মক কষ্ট হচ্ছে, মারাত্মক। এখন আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে, মানে এইখানেই বসে থাকবো, তারপরে যাবো নবদ্বীপ, তাই তো? নবদ্বীপে যাবো। তা যখন যাবো তখন আবার তোমাদের সাথে কথা হবে। এখন চলো ভাগো। রাজ, ওই ঘাটের নাম কি? ও আমরা এখন ওই জানি না ঘাটে যাচ্ছি, ওইখান থেকে আমরা যাবো নবদ্বীপ। একটা মাল কই? ও চাপা চাপা পড়ছে মালটা।
আমরা mayapur থেকে নবদ্বীপে এসেছিলাম স্টিমারে করে, আবার নবদ্বীপ থেকে mayapur যাবো স্টিমারে করে। এখন সবাই রয়েছে, রেডি হচ্ছে, বোট রেডি হচ্ছে, এখন যাবো যুদ্ধ করতে। চলো। আর আর সামনে আমাদের জামাই জামাই হয়েছে, দই নিয়ে শ্বশুর বাড়ি যাবে সবাই, মোটামুটি সবাই সবাই ছোট দই কই তোর দেখা দই, রাজ রাজ দই লুকায় রাখিছে, রাজ দই লুকায় রাখিছে। তো mayapur যাই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। চলো, আমরা নবদ্বীপ থেকে ঘুরে এসেছি, আর এখন ছটা নয় বাজে। এখন আমরা যাব সন্ধ্যা আরতি দেখতে। আমি জানি না ফোন অ্যালাউ কিনা ওইখানে, যদি ফোন অ্যালাউ থাকে তাহলে নিয়ে যাবো, আর যদি ফোন অ্যালাউ না থাকে তাহলে আর দেখাতে পারলাম না কিছু। ফোন অ্যালাউ ফোন অ্যালাউ না, আমি জানি না। আমি অনেক ইউটিউবে দেখেছি যে ফোন অ্যালাউ থাকে, যে জানি না, ওইখানে গিয়ে দেখছি কি হয় না হয়। যদি হয় তাহলে দেখাবো, আর যদি না হয় তাহলে তো দেখানোর কোনো পরিস্থিতি নেই। চলো, তো ফাইনালি আমাদের সন্ধ্যা আরতি কমপ্লিট, আর এখন যাব গাড়িতে।
কিন্তু আমি
গাড়িতে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাব।
মাদার মাদার
কোথায় যাব? মাদারহাটে যাওয়ার ইচ্ছা রয়েছে। এখন জানি না শরীরে কতটা কি দেবে সবার, কারণ সবাই মোটামুটি টায়ার্ড, সারাদিন হাঁটাহাঁটি গুতাগুতি সবার মোটামুটি চলেছে। আর আর কিছু এখন আপাতত দেখানো নেই। চলো যেতে যেতে যেটুকু ভিউ রাত্রের mayapur যেরকম হয় সেটা একটু দেখাই।
পাসপোর্ট ভালো হয় না বেশি করে ঘুরে দিতে।
মাদারপুর না মাদার হাট,
তো ফাইনালি মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এখন গাড়িতে রয়েছি, সবাই রয়েছে মোটামুটি।
বিল কই?
এখন যাব মাদারহাটে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো, তাই তো?
ইয়ে চলো সি করো, শুধু জীবনে।
চলো, শুধু সি করো।
আর এখন বিল দেখবে না।
তো ফাইনালি মাদার্স হাটে চলে এসেছি, এই যে। আর ভিতরে কি হয় না হয় আমি তো জানি না, জীবনের মধ্যে তো আসিনি আর শুনিও নি এর নাম। যাই ভিতরে দেখি কি খাওয়া দাওয়া যায় সেটা দেখি।
হ্যাঁ।
আর ভিতরে তো ভিতরে চলে এসেছি, আর এখনো জানি না কি খাওয়া দাওয়া হবে। ভাই কি খাবি?
খুব ভয় লাগছে আমার, ভয় লাগছে, কেননা বেঁধে রেখেছে।
হ্যাঁ ভয় লাগছে?
মেনু মেনু দিয়ে মেনু দেখাও।
সুরাজ, সুরাজ কি খাবি? ও তার মেনু কার্ড দিয়েছে, এখন দেখি কি কি খাওয়া দাওয়া হয়, ডিসাইড হবে এখন।
বই দিয়েছে, বই দিয়েছে,
এখানকার অ্যাম্বিয়েন্স অসাধারণ, অসাধারণ অ্যাম্বিয়েন্স।
বলছি তেলে তেলে ভাজা ব্যবস্থা।
স্টোরের মতন বসে রয়েছিস কেন? দারুণ অ্যাম্বিয়েন্স। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাক করে, একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ,
নে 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 নে, ফোনগুলো সরা।
গ্লাসগুলো টেনে নে, গ্লাসগুলো টেনে নে, ফাঁকা হয়ে যাবে। এই সুরাজ, এই গ্লাসগুলো এদিকে সব।
ঠিক আছে,
ভাই এই যে
সারাদিন শেষে
বাটার নান আর চিকেন কষা, বাটার চিকেন।
বাটার চিকেন
সরি,
ছোট মানে।
দেখি চিকেন বিরিয়ানি।
তো খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট, আর এখন আমরা ওই যে রেস্টুরেন্ট, ওখান থেকে বাইরে এসেছি। এসে এখানে খুব সম্ভবত একটা ইভেন্ট ফিভেন্ট হয়েছে, সেলফি জোন টোন এইসব বানানো রয়েছে। বার্থডে হয়েছিল খুব সম্ভবত, বেলুনের কাজ টাজ করা রয়েছে। তো খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর, খুব মানে খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স। আর আর তো কিছু সেরকম দেখানোর নেই, বাড়ি যাবো, বাড়ি গিয়ে ব্লগ শেষ করবো। তো রাস্তায় যতটুকু কি আড্ডা ফাড্ডা মারি সেগুলো তোমাদের দেখাবো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তোমরা তো সারাদিন দেখতেই পেলে কি করলাম না করলাম, কতটা মজা করলাম, কি আড্ডা ফাড্ডা মারলাম, সব দেখলে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবই করছো না কেন? ভিডিও ভালো লাগছে না? ভালো না লাগলে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব, তাও সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতেই হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো।